আগরতলায় এসে তিপ্রাল্যান্ড মুক্তি সূর্য দেখবেন এস সানিয়াল। বার্তা দিয়ে গেলেন, কাঁধে কাঁধ মিলিয়ে পাশে থাকার। ল'ড়া'ই'য়ে থাকবে সর্বভারতীয় সংগঠন National Federation for New State. রাখ ঢাক না রেখেই সাফসূত্র বলে দিলেন সংগঠনের মন কি বাত।
যে আপনাদের সাথে যেদিন তিপ্রাল্যান্ডের সূর্য উদয় হবে সেদিন আমি তিপ্রাল্যান্ডে এসে আপনাদের সাথে সেই সূর্য উদয় দেখব। আমি আপনাদের আর একটা কথা বলতে চাই, এনএফএনএস এনএফএনএস এর দৃঢ় বিশ্বাস যে যত ছোট রাজ্যের ডিমান্ড, দাবি, সেই দাবিগুলো কনস্টিটিউশনের আর্টিকেল টু আর থ্রি এর মধ্যেই ডিসিশন হোক এবং তার জন্য সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে যত রকম প্রেসার ক্রিয়েট করতে হয়, যত রকম ভাবে চেষ্টা করতে হয়, এনএফএনএস আপনাদের সাথে আছে, থাকবে এবং যখন দরকার পড়বে আপনাদের সাথে, হিন্দিতে যাকে বলে कंधे से कंधा लड़ा के हम आपके साथ लड़ाई करेंगे।
কোনো রকমে নাকে মুখে গুজে সারাদিনের জন্য বেরিয়ে পড়া। অম্বলের আর দোষ কি, তাই তারা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নয়।